কিরে বন্ধু, এনে একলা একলা বসে রয়েছিস, মন খারাপ নাকি? হরে বন্ধু, মনটা একটু খারাপই। বসে বসে চিন্তা করতেছি আগের দিনটা না কতই ভালো ছিল, যখন মোবাইল ছিল না আমাদের হাতে। হরে বন্ধু, আমারও সেই দিনের কথা মাঝে মধ্যে মনে পড়ে। আচ্ছা বন্ধু, তুই আগের দিনে কিছু আলাপ করতো দিহি, আমার শুনতে ইচ্ছা করতেছে। আর মানুষ কি করছে জানি না, আমি আমারটা কইতে পারি। আমরা আগের দিন সকালবেলা উঠা পান্তা ভাত খায়া পড়তে বইতাম, তারপরে কিছুক্ষণ পড়ার পরে আবার উঠতে যাইতাম, যাই সারে গোসল টুসল কইরা এসে খায়াটা স্কুলে চলে যাইতাম। দুপুরবেলা স্কুলতে আইসা আইরা বই খাতা ফালাইতে খাওয়া দাওয়া করে খেলতে যাইতাম। খেলা টেলা বিকেলবেলা আইসা হাত মুখ ধুয়ে নামাজ টামাজ পড়ে আবার পড়তে বইতাম। পড়া শেষ করে খাওয়া দাওয়া করে ঘুমায় যেতাম। মোবাইল আমাদের জীবন থেকে যা যা কাইরা নিছে। আগে আমরা সবাই রেডিওতে খবর শুনতাম, এই রেডিওরও খেয়াল আছে মোবাইলে। তারপরে সাদা কালা টিভি ছিল, শুক্রবার বৃহস্পতিবার হলে ছবি হইতো, একটু বড় বড় অ্যাড চলতো। তারপরে ওটা দেখার লাগে মানুষের বাড়ি যাই করতাম, সেই সাদা কালা টিভিরও খেয়াল আছে মোবাইলে। আগে তো আমরা গ্রামে দেখতাম মানুষের পত্রিকা খুঁজে খুঁজে খবর পড়তো, আর এখন মোবাইলে মোবাইলে পত্রিকা, এই পত্রিকারও খেয়াল আছে মোবাইলে। আগে মানুষের লাইট ছাড়া গ্রামে চলতে পারতো না, আর এই লাইটেরও মোবাইল খেয়াল চান, মোবাইল লাইট দিয়ে মানুষ চলে, লাইট আর কেনে না কেউ। আগে আমরা যখন পড়ালেখা করছি অঙ্ক হিসাব করার লাগে ক্যালকুলেটর কিনতে হয়েছে আগে, আর এখন ক্যালকুলেটর কিনা লাগে না, মোবাইলে ক্যালকুলেটর আছে, এই ক্যালকুলেটরও খেয়াল আছে মোবাইলে। আগে আমরা একটা ছবি তোলার লাগে অনেক দূরে দূরে স্টুডিও যাওয়া লাগতো, তারপরে ছবি উঠাইতে পারতাম, ক্যামেরা ছাড়া কোনো ছবি উঠাইতে যেত না। আর এখন সামান্য মোবাইলে ছবি উঠায় যে কোনো জায়গাতে বাড়ি করা যায়, তার মানে এই ক্যামেরারও খেয়াল আছে মোবাইলে। আগে আমরা সিডিতে ছবি দেখতাম, মানে মুভি দেখতাম, সেই সিডিরও বাদ করে দিয়েছে মোবাইল আইসা। আগে ভালো কোনো ছবি দেখতে হলে সিনেমা হলে দৌড়ে যাওয়া লাগতো, আর এখন কয়েকদিন ওয়েট করলে মোবাইলের ভিতরে সেই সিনেমা দেখা যায়, তার মানে সিনেমা হলটাও খেয়াল আছে মোবাইলে। আগে ল্যাপটপ কম্পিউটার মানুষের কিনতো, আর এখন মানুষের মোবাইল কিনে। এই ল্যাপটপ কম্পিউটারে যা আছে মোবাইলও তা আছে, তার মানে মোবাইল ল্যাপটপ কম্পিউটারও খেয়াল আছে। আগে মানুষ মুখ দেখার লাগে আয়না কিনতো, আর এখন কেউ আয়না কিনে না, কারণ মোবাইল হাতে আছে, তার মানে মোবাইল আয়নারও খেয়াল আছে। আর মোবাইলে বর্তমানে সবচেয়ে বেশি যে জিনিসটা খাইছে সেটা হচ্ছে পড়ালেখা। পড়ালেখার এমন ভাবে খাইছে মোবাইলে যা বলার মতন ভাষা আমার নাই। আর এই মোবাইলে রাতের ঘুম তো খাইছে খাইছে, লগে স্বাস্থ্য চেহারা সব নষ্ট করে দিতেছে। আগে আমরা কত সময় আড্ডা মারতাম, বন্ধু বান্ধবের লগে কথা বলতাম, গল্প বলতাম, আর এই মোবাইল এসে সব নষ্ট করে দিতেছে। সময় তো খাইছে খাইছে, নিজের জীবনটা শেষ করে দিতেছে। আগে প্রত্যেকটা মানুষের ঘড়ি হাতে দিত, এই মোবাইল আসার পরে ঘড়ি কিনা বাদ, তার মানে ঘড়িরও খেয়াল আছে মোবাইলে। আগে মানুষ অ্যালার্ম ঘড়ি কিন্তু আমি দেখতাম অ্যালার্ম দেওয়ার লাগে, মোবাইল আসার পরে সেই অ্যালার্ম ঘড়িও বাদ, আর সব অ্যালার্ম মোবাইলে দেওয়া রাখে, তার মানে মোবাইলে অ্যালার্মও খেয়াল আছে। বহু জীবন সংসার তো খাইছে খাইছে, প্রত্যেকটা মানুষের জীবনটা বাজা বাজা বানায় লাইছে, এমন বাজা বাজা বানাইছে যা বলার মতন নাই। প্রত্যেকটা মানুষের জীবন অতিষ্ঠ করে লাইছে মোবাইলে। এই মোবাইলের কারণে কত মানুষ পরকীয়া করে তার জীবন সংসার নষ্ট করে লাইছে, তার ভাষা আমার বলার মতন নাই। তাই যত সম্ভব সবাই চেষ্টা করবো মোবাইল একটু কম চালানোর জন্য।